আট মাস আগে হারিয়ে যাওয়া বৃদ্ধা মাকে খুঁজে পেয়ে খুশি দুই মেয়ে। ওই যে কথায় বলে না, যার কেউ নেই তার ভগবান আছে। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধরে জন্ম দিয়ে ছোট থেকে বড় করে তুলেছেন, সে মাকে একসময় হারিয়ে ফেলেছিলেন দুই মেয়ে। দীর্ঘ প্রায় ন মাস পর মাকে খুঁজে পেল দুই মেয়ে। মানসিক ভারসাম্যহীন থাকায় ন মাস আগেই বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে, তবে কোনোভাবেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। বহু আত্মীয় স্বজন এবং বিভিন্ন জায়গায় গিয়েও পাওয়া যায়নি। অবশেষে ন মাস পর বানারহাট এলাকায় ওই মহিলাকে ঘুরতে দেখে বানারহাট থানার পুলিশ পৌঁছে দেয় সাজু তালুকদারের হেভেন সেন্টার হোমে। সেখান থেকে সাজু তালুকদার ফেসবুকে পোস্ট করায় অবশেষে আট মাস পরে খুঁজে পেল বাড়ির পরিবার, দুই মেয়ে, তার মাকে। এ নিয়ে অত্যন্ত খুশি মা ও মেয়ে। তারা সাজু তালুকদারকে এ বিষয়ে ধন্যবাদও জানিয়েছেন। ওইদিকে ওই মা জানান, রাস্তায় আমি কতবার বলেছি আমাকে বাড়ি নিয়ে যেতে, তাহলে কবেই ফিরে যেতাম। মেয়েকে বুকে জড়িয়ে কান্না করতে করতে বলছেন ওই মা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ওই মানসিক ভারসাম্যহীন মহিলার নাম জাবালা শিকদার। তিনি মালদার বাসিন্দা। মেয়ে লতা শিকদার অবশেষে মাকে পেয়ে অত্যন্ত খুশি।
ভালো লাগছে? আর খুঁজেছেন এর আগে?
হ্যাঁ, খুঁজেছি, অনেক অনেক
হ্যাঁ, আমরা খুঁজেই পাওয়া যায়নি। কালকেই খোঁজটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
জায়গায় খোঁজ করেছি, পাইনি কোথাও।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা তো ভেবেছি মা নিখোঁজ হয়ে গেছে,
হুম, যাই হোক, এখন এবার না মাসিমাকে একটা কাজ করতে হবে কি, ওনাকে মানসিক রোগী ডাক্তার দেখাতে হবে, আর আপনার কন্টিনিউ ওষুধ খাওয়াতে হবে।
হয়তো আর মাকে পাবো না।
ওষুধ যদি না খাওয়ান আর যদি ওষুধ না খায়, উনি কিন্তু আবার বাড়ি থেকে বেরিয়ে যাবে, এরকম একটা সম্ভাবনা থেকেই যায়, কারণ ওনার যা মানসিক অবস্থা। তো যাই হোক, আমারও ভালো লাগছে যে মাসিমাকে আপনাদের কাছে তুলে দিতে পারছি। দিদি, আপনার কি নাম?
লতা।
ইনি কে হয় আপনার?
মা।
ইনি কতদিন আগে নিখোঁজ হয়েছিলেন?
আট মাস হয়ে গেল।
আট মাস।
হ্যাঁ।
আপনার থানায় মিসিং ডায়েরি করেননি?
মিসিং ডায়েরি করা হয়নি, কিন্তু আমরা খোঁজ করেছি, আত্মীয় স্বজন সব জায়গায় যে যত দূরে দূরে আছে সব জায়গায় খোঁজ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আপনার মা?
হ্যাঁ।
আপনার?
আমারও মা।
আচ্ছা, আপনার শাশুড়ি।
শাশুড়ি।
উনি কি আপনার সাথেই থাকে? কার সাথে থাকে উনি?
আলাদা।
কার সাথে?
হ্যাঁ, একবারই থাকে।
এক
একই
একবারই।
বাড়িতেই?
হ্যাঁ।
বাড়িতেই থাকে।
আচ্ছা, যাই হোক, এখন কেমন লাগছে আপনাদের মাকে পেয়ে?
খুব ভালো লাগছে।
ভালো।
তো মাকে আপনারা আজকে নিয়ে যাচ্ছেন। আজকে হলো এক সেপ্টেম্বর, এখন বাজে রাত দশটা।
এক তারিখ, হ্যাঁ, একই সেপ্টেম্বর। দশটা।
তো আপনারা নিয়ে যাচ্ছেন। মাকে সুস্থ সবল পেয়েছেন?
হ্যাঁ।
গতকাল বানারহাট থানা থেকে আমার এখানে মাকে দিয়ে গেছিলেন। তারপরে আমি ফেসবুকে পোস্ট করি, সেই সূত্র ধরে আপনাদের কাছে খবরটা যায়, তাই তো?
হুম হুম।
এখন আপনারা নিয়ে বেরোন, আর মাকে অবশ্যই মালদা মেডিকেল কলেজে যে ডাক্তারের কথা বললাম তাকে দেখাবেন। ওখানে ওষুধপাতি সব ফ্রি, ডাক্তার ফ্রি, উনি ভালো হয়ে যাবে। খুব ভালো, মাটা খুব ভালো, আমার এখানে ছিল, ভালো। মাসিমা বাড়ি চলে যাবে?
যাও না। কত।
না, থেকে যাও, আচ্ছা, হ্যাঁ
দেখ দেখা হলো, যা দেখতে চাইছিলাম না তা তুমি দেখালো। তুমি অনেক দেখলাম, গাল গালগুতো যাই খেলাম, দেখলাম তো।
হ্যাঁ, যাক যাক যাক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।